একটা নীরব সমর্থন মানুষের মধ্যে কাজ করছে এবং তার প্রতিফলন আসন্ন পঞ্চায়েত নির্বাচনে প্রতিফলিত হবে। পিসিসির সভাপতির এই দাবিকে কটাক্ষ করলেন বিজেপি ধলাই জেলার সভাপতি। তার বক্তব্য, পঞ্চায়েত নির্বাচনে গ্রাম ত্রিপুরা থেকে শূন্য হয়ে যাবে কংগ্রেস।
হাতে আর দুদিনও সময় নেই, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের সরব প্রচার শেষ হচ্ছে মঙ্গলবার বিকেল চারটে। এই অবস্থায় পঞ্চায়েত নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ দলীয় প্রার্থীদের নিয়ে ঝোড়ো প্রচারে কোনো ফাঁক রাখতে চাইছে না রাজনৈতিক দলগুলি। বাড়ি বাড়ি প্রচারে বিশেষ গুরুত্ব দিচ্ছে প্রতিটি রাজনৈতিক দল, সেই সাথে চলছে নিজ নিজ দলের রণকৌশলগত বৈঠক। রবিবার আমবাসায় সাংগঠনিক সফর করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এদিন প্রথমেই তিনি আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে টেকমাছড়া গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডের কংগ্রেস প্রার্থী মনীন্দ্র দেবনাথের বাড়িতে সাংগঠনিক বৈঠকে মিলিত হন। বৈঠকে পিসিসি সভাপতি ছাড়াও প্রদেশ কংগ্রেস নেতৃত্ব মানিক দেব, ধলাই জেলা কংগ্রেস সভাপতি নিধু মারাক, আমবাসা ব্লক কংগ্রেস সভাপতি রূপম ধর পুরকায়স্থ সহ নেতাকর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। সাংগঠনিক বৈঠক শেষে প্রদেশ কংগ্রেস সভাপতি টেকমাছড়া গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডের কংগ্রেস প্রার্থীর সমর্থনে বাড়ি বাড়ি প্রচারে সামিল হন এবং ভোটারদের নিকট কংগ্রেস প্রার্থীর সমর্থনে Vote আপিল করেন। এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে দাবি করেন, সারা রাজ্যে একটা নীরব সমর্থন মানুষের মধ্যে কাজ করছে এবং তার প্রতিফলন আসন্ন পঞ্চায়েত নির্বাচনে প্রতিফলিত হবে।
একটা নীরব সমর্থন মানুষের মধ্যে সারা রাজ্যে কাজ করছে। আপনারাও উপলব্ধি করতে পারছেন যে এত সন্ত্রাসের পরেও নির্বাচনে প্রচার এবং আমাদের দলীয় প্রার্থীরা তারা সমস্ত ভোটারদের কাছে গিয়ে পৌঁছচ্ছে, ভোটাররা প্রস্তুত। কিন্তু এই রাজ্যে বিগত ছয় বছরে আমাদের যে অভিজ্ঞতা, গণতন্ত্রকে সম্পূর্ণভাবে ধূলিসাৎ করে ফেলেছে। ভোটারদের ভোটাধিকার প্রয়োগ করার ক্ষেত্রে যেমন বাধা সৃষ্টি করা হয়, বিরোধী দলের প্রচারে যেমন বাধা সৃষ্টি করা হয়, গণনা থেকে শুরু করে সমস্ত কিছুতে একটা প্রতিবন্ধকতা তৈরি করা প্রশাসনের সাহায্য নিয়ে এটা একটা সর্বাত্মক প্রহসন তৈরি করার প্রয়াস হয়। আমরা প্রতিরোধ করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। এটা শুধু আমাদের রাজ্যেই নয়, সারা দেশে একই পরিস্থিতি। বিভেদ আর বিচ্ছিন্নতার রাজনীতিতে যে দলটা বিশ্বাস করে তার নাম বিজেপি। তো বিজেপিকে সারা দেশ থেকেই মানুষ মুছে দিতে চাইছে, আমাদের রাজ্যেও মানুষ প্রস্তুত হচ্ছে।
তবে পিসিসি সভাপতির এই দাবিকে কটাক্ষ করলেন বিজেপি ধলাই জেলা সভাপতি পতিরাম ত্রিপুরার বক্তব্য, পঞ্চায়েত নির্বাচনে গ্রাম ত্রিপুরা থেকে শূন্য হয়ে যাবে কংগ্রেস।
নীরব বিপ্লব বলতে তো এটা ওনার বক্তব্য, কিন্তু এখানে তো কংগ্রেস তো নাই।
কংগ্রেস ওদের প্রার্থী নেই, প্রার্থী খুঁজে পাচ্ছিল না, দিতে পারছে না। হ্যাঁ, কোনো কোনো জায়গায় দেখছি তাদের চাইতে অন্য বা নির্দল কিছু আসনে প্রার্থী দিয়েছে এই আমবাসা এলাকায়, ওদের থেকেও ওরা আরো মানে জনবিচ্ছিন্ন হয়ে গেছে। নীরব বিপ্লব আমরা তো দেখি না, আমরা যেখানে যাচ্ছি বা যেখানে মিটিং করছি সেখানে স্বতঃস্ফূর্তভাবে মানুষ আমাদেরকে সহযোগিতা করছে বা আমাদের মিছিল, আমাদের সবাই জড়ো হচ্ছেন। হম এখানে তো আমার মনে হচ্ছে গণনার পরে বিরোধী শূন্য হবে।
প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার উনিশের পঞ্চায়েত নির্বাচনে ছিয়াশি শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছিল শাসক দল বিজেপির প্রার্থীরা এবং অবশিষ্ট চোদ্দ শতাংশ আসনের মধ্যে বিজেপি দশ শতাংশ আসনে জয়লাভ করে। অর্থাৎ দু হাজার উনিশ সালে পঞ্চায়েত নির্বাচনে বিজেপি ছিয়ানব্বই শতাংশ আসনে বিজয়ী হয়, মাত্র চার শতাংশ আসনে বিরোধীরা জয়লাভ করতে সমর্থ হয়েছিল। রাজ্য নির্বাচন কমিশনের তথ্য অনুসারে এবারকার ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে গ্রাম পঞ্চায়েতের একাত্তর শতাংশ আসনে, পঞ্চায়েত সমিতির পঞ্চান্ন শতাংশ আসনে এবং জেলা পরিষদের সতেরো শতাংশ আসনে শাসক দল বিজেপির প্রার্থীরা ইতিমধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছে। বাদবাকি আসনে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী আটই অগস্ট। ফলাফল জানা যাবে বারোই August. Bureau report, News Vanguard.